আজকে পিসি থাকতেছে জাস্ট রমজান উপলক্ষে দশ হাজার টাকা, বাইশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
তিনটা প্যাকেজে পিসি থাকবে, প্রত্যেকটার সাথে তো monitor সহ থাকবে।
জি, একবার ফুল প্যাকেজ থাকতেছে,
আচ্ছা, gaming casing থাকবে একটার সাথে, চাইলে প্রত্যেকটা প্যাকেজ কিন্তু কাস্টমাইজ করে না।
কাস্টমাইজ করার অপশন অবশ্যই আছে।
আচ্ছা, কেউ যদি ঢাকার বাইরে থেকে আসতে চায় কিভাবে আসবে?
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি গুলিস্তান অথবা মহাখালী হয়ে আসবেন, অবশ্যই আপনাকে শাহবাগ হয়ে New Elephant Road Multiplan E C S computer city centre আসতে হবে। অথবা আপনি যদি গাবতলী হয়ে আসেন, মিরপুর রোড মিরপুর রোড হয়ে সায়েন্স ল্যাবরেটরি দিয়েই New Elephant Road Multiplan E C S computer city সেন্টারের নবম তলায় নয়শো সাত আট নয় এক্সপার্ট ওয়ার্ল্ডে আসলে আমাদের পেয়ে যাবেন।
আচ্ছা, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন আমাদের?
আমি প্রথমেই সবসময় বলে থাকি যে আমি স্টুডেন্টদের জন্য একটা প্যাকেজ রাখি সবসময়, যেটাকে অনেকেই অনেক রকমেই ব্যাখ্যা করতে পারে, তবে আমি এটাকে জাস্ট আমার সামাজিক দায় দায়বদ্ধতা থেকে আমি এই প্যাকেজগুলো দিয়ে থাকি। আজকের প্যাকেজটা থাকবে core i five second generation উনিশ ইঞ্চি monitor সহ মাত্র দশ হাজার টাকা, একবারে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ এই প্যাকেজটার প্রাইস। আমি এই স্টুডেন্টদের জন্য, বিশেষ করে শিক্ষানবিশদের জন্য আমার বরাবরের মতো সামাজিক দায়বদ্ধতা থেকে আমি চেষ্টা করি খুব ভালো কনফিগারের মধ্যে একবারে কম বাজেটের মধ্যে একটা প্যাকেজ রাখার জন্য, আর সেটা হলো core i five second generation full package মাত্র দশ হাজার টাকায় উনিশ ইঞ্চি monitor সহ।
আচ্ছা, উনিশ ইঞ্চি monitor সহ
যারা উনিশ ইঞ্চি monitor সহ যারা মনে করেন ফ্রিল্যান্সিং আউটসোর্সিংয়ের প্রাথমিক কাজগুলো শিখতে চায়, অফিসিয়াল ডাটা এন্ট্রি ওয়েব ডিজাইনের প্রাথমিক কাজগুলো শিখতে চায়, তারপর দিয়ে হলে পাওয়ার পয়েন্ট এক্সেলের কাজ শিখতে চায়, অথবা মনে করে যে না আমার অফিসের বিভিন্ন কাজগুলো আমি বাসায় এসে টুকটাক বাসায় করব, এই সমস্ত লোকদের জন্য এই প্যাকেজটা।
বা বাসা বাড়িতে একটা প্যাকেজ পিসি রাখতে চায়,
এটার দাম, এটা হলো core i five second generation full package.
আচ্ছা,
এখানে থাকবে আপনার core i five second generation একটা প্রসেসর, এটা আমরা সবসময় খোলা প্রতীক প্যাকেট হিসেবে দেখাই। নাইন জেনারেশন পর্যন্ত প্রত্যেকটা প্রসেসর খোলা থাকে। আর এটার সাথে মাদারবোর্ড হিসেবে থাকবে ইসোনিক অথবা অ্যাটলাসের সিক্সটি ওয়ানের ইনটেক আপডেট একটা মাদারবোর্ড থাকবে। তারপর দিয়ে এখানে এসএসডি হিসাবে থাকবে তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টির একটা এসএসডি একশো আঠাশ জিবি, র্যাম হিসাবে থাকবে হিটসিং সহ ডিডিআর থ্রির ফোর জিবি তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টির একটা র্যাম। কেউ যদি মনে করেন যে না তার র্যামের স্ট্রংনেসটা আর একটু বাড়ানো দরকার, সেক্ষেত্রে হ্যাঁ ডাবল স্টিকও নিতে পারে, অথবা আপনার সামান্য কিছু টাকা অ্যাডজাস্ট করে এইট জিবি একটা র্যাম নিতে পারবে।
ডাবল স্টিক নিতে পারবে।
আর এখানে ক্যাসিং হিসেবে দেওয়া হয়েছে ওবোর একটা অফিসিয়াল ক্যাসিং, পাওয়ার সাপ্লাই হিসেবে দেওয়া হয়েছে ওবোর দুই বছর ওয়ারেন্টির একটা পাওয়ার সাপ্লাই। আর monitor হিসেবে দেওয়া হয়েছে স্টার এক্সের উনিশ ইঞ্চি একটা monitor, চাইলে আপনি অ্যাটলাসের উনিশ ইঞ্চি monitor ও নিতে পারেন।
ওকে,
আর মাউস কিবোর্ড হিসেবে থাকবে এই পয়েন্টেক এবং এইচপির অফিসিয়াল স্ট্যান্ডার্ড একটা মাউস কিবোর্ড।
আচ্ছা,
এই টোটাল প্যাকেজটার দাম হলো দশ হাজার টাকা। আর এই প্যাকেজটা শুধুমাত্র রমজান উপলক্ষে স্টুডেন্টদের জন্য থাকবে, রমজানের পরে কোনো অবস্থাতে এই প্যাকেজ আমাদের এই রেটে দেওয়া সম্ভব না।
উনিশ ইঞ্চি monitor দিয়ে core I five processor, দাম থাকবে মাত্র দশ হাজার টাকা।
হ্যাঁ, দশ হাজার টাকায়। আর আরেকটা কথা বলে রাখা ভালো, আমরা এই ধরনের প্যাকেজগুলো যখন দেই, এটা তো সবসময় দেওয়া সম্ভব হয় না, মাঝে মধ্যে দেই, প্রতি দুই মাস এক মাস পর পর দেই।
সেক্ষেত্রে অনেকেরই মনে থাকতে মনে হইতে পারে যে ভাই আপনারা আগে দশ হাজার টাকা বলছেন, এখন সাড়ে দশ হাজার টাকা কেন নিচ্ছেন, তাহলে তো আপনারা যা বলতেছেন তার চেয়ে রেট বেশি নিচ্ছে। না, যেহেতু আপনি যেই ভিডিওটা দেখতেছেন, যে রেটের ভিডিও দেখতেছেন, সেই রেটের প্রোডাক্টটার রেটটা আপনাকে আয়সা বলতে হবে যে ভাই আমি এই রেটে দেখছি।
অথবা ভিডিওটা দেখাইলে হবে।
সেক্ষেত্রে যদি আমার সম্ভব হয় আমি আপনাকে বলবো যে এটা এখনও রানিং রাখা সম্ভব, আর যদি সম্ভব না হয় বলবো যে ভাই আমি এই রেটে রাখতে পারবো না। তবে বিশেষ করে অফারের প্যাকেজগুলো আপনি যদি পূর্বের প্যাকেজ দেখে যদি বর্তমানে এসে বলেন যে ভাই রেট বেশি রাখতেছি, সেক্ষেত্রে আমাদের হয়তো তখন কিছু করণীয় থাকে না। তবে আপনাকে চেষ্টা করতে হবে লাস্ট আপডেট ভিডিওটা দেখে পিসি অর্ডার করা অথবা monitor অর্ডার করা, রাউটার অর্ডার করা।
আচ্ছা, ওকে,
দ্বিতীয়ত অবস্থানে আমরা যারা ফ্রিল্যান্সিং আউটসোর্সিংয়ের প্রফেশনাল কাজটা প্রাথমিকভাবে কেউ শুরু করতে চায়, কিন্তু একটু গ্রাফিক্সের কাজ করতে চায়, ডিজাইনের কাজ করতে চায়, ভিডিও এডিটিংয়ের কাজ করতে চায়, ছোটোখাটো ব্লগ করতে চায়, ইউটিউবে ইউটিউবিং করতে চায়, হ্যাঁ তাদের জন্য একটা প্যাকেজ হলো ryzen ফাইভ চব্বিশশো জি ফুল একটা প্যাকেজ।
ভিডিও এডিটিং করতে চায়।
এটাতেও উনিশ ইঞ্চি monitor সহ এই প্যাকেজটার দাম হলো মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা, এটা তো ইনটেক প্রসেসর থাকবে।
একবার হান্ড্রেড পার্সেন্ট ইনটেক অফিসিয়াল তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টির একটা প্রসেসর থাকবে। আর এটার সাথে মাদারবোর্ড হিসাবে থাকবে হুনানজির পাঁচশো বিশ সিরিজের তিন বছর ওয়ারেন্টির একবার ইনটেক অরিজিনাল সিরিজের একটা মাদারবোর্ড
আচ্ছা, এই যে মাদারবোর্ডের ওয়ারেন্টি কত দিনের?
তিন বছরের।
তিন বছর।
হ্যাঁ, কেউ যদি মনে করে এখানে কাস্টমাইজ করে এমএসআই, আসুস বিভিন্ন নিতে পারবে, সেক্ষেত্রে জাস্ট কিছু টাকা অ্যাডজাস্ট হয়ে উনি অ্যাডজাস্ট করতে পারবে। র্যাম হিসাবে থাকবে এখানে ডিডিআর ফোর এর তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টির একটা এইট জিবি র্যাম। আর ডাবল স্টিক ব্যবহার করার অবশ্যই সুযোগ আছে, চাইলে আট আট ষোলো অথবা ষোলো ষোলো বত্রিশও ব্যবহার করতে পারবে।
চাইলে তো এখানে ডাবল স্টিক ব্যবহার করতে পারবে,
আর এখানে এসএসডি হিসাবে দেওয়া আছে একশো আঠাশ জিবি এসএসডি, এটাও তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এখন কথা হইলো কেউ যদি মনে করে যে না আমা আমি এটা সাটার পরিবর্তে এনভিএমই নিব, যেহেতু আমরা চেষ্টা করছি রমজান উপলক্ষে একবার সীমিত বাজেটের মধ্যে প্যাকেজগুলো দেওয়া, জাস্ট একটা ক্রাইটেরিয়া দাঁড় করানো দরকার। তবে সাটার এনভিএম এর স্পিডটাতে একটু বেশ তো বেশ কম তো অবশ্যই আছে, আপডেট কেউ যদি চায় একটু আপডেট করে কিছু টাকা অ্যাডজাস্ট করে নিতে অবশ্যই নিতে পারবে, তবে এটা দিয়ে ওনার পিসির স্পিড অবশ্যই ভালো থাকবে।
এনভিএমইটাই আপডেট। আচ্ছা
তারপরে এখানে অফিসিয়াল ক্যাসিং মাউস ক্যাসিং এবং পাওয়ার সাপ্লাই দেওয়া হয়েছে দুই বছর ওয়ারেন্টি সহ। তারপরে মাউস কিবোর্ড হিসেবে দেওয়া হয়েছে আর জিবির মাউস কিবোর্ড, যেহেতু এটা রিভেঞ্জারের আর জিবি কম্বো দেওয়া আছে, যেহেতু এটা গেমিং পিসি এবং এই জন্যই এটাতে আর জিবি দেওয়া হয়েছে।
আচ্ছা, এই যে রিভেঞ্জারের কম্বোটা,
আর monitor হিসেবে এখানেও দেওয়া আছে অ্যাটলাসের উনিশ ইঞ্চি এক বছর ওয়ারেন্টির একটা monitor, আপনি চাইলে অ্যাটলাসের পরিবর্তে স্টার এক্সও নিতে পারবেন।
ওকে,
এই টোটাল প্যাকেজটার দাম হলো মাত্র বাইশ হাজার টাকা। আমি চাই, আমার মনে হয় যে বাইশ হাজার টাকায় মোটামুটি ryzen ফাইভের পিসি পাওয়াটা বর্তমানে হান্ড্রেড পার্সেন্ট টাফ ব্যাপার। তারপরেও আমি কিন্তু লস দিয়ে বিক্রি করি নাই, সামান্য সীমিত লাভে আপনাদেরকে রমজান উপলক্ষে এই প্যাকেজটা দেওয়া। আর সর্বশেষ যারা হান্ড্রেড পার্সেন্ট প্রফেশনালি কাজ করতে চাচ্ছেন, আপডেটের মধ্যে বিভিন্ন ভার্সিটিতে পড়াশোনা করতেছেন অথবা ইঞ্জিনিয়ারিং লেভেলে পড়াশোনা করতেছেন, অটোক্যাড থেকে শুরু করে ইঞ্জিনিয়ারিং ডিজাইনের কাজগুলো করতে চাচ্ছেন, ভিডিও এডিটিংয়ের প্রফেশনালি কাজ করতে চাচ্ছেন, তাদের জন্য একটা প্যাকেজ হলো রাই core i five টুয়েলভ জেনারেশনের একটা প্যাকেজ মাত্র আটত্রিশ হাজার টাকায়।
একটু আপডেটের মধ্যে, আচ্ছা, ইন্টেলের মধ্যে এটা তো ইনটেক হবে তাই না?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ইনটেক এবং অফিসিয়াল প্রোডাক্ট, তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
তারপর এটার সাথেও মাদারবোর্ড হিসাবে থাকবে ইউসিসির এমএস স্টিকার, একবার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালিটির নিশ্চয়তা সহ একটা মাদারবোর্ড, ছয়শো দশ সিরিজের মাদারবোর্ড। এই মাদারবোর্ডও তিন বছর ওয়ারেন্টি। আপনারা আমাদের কাছে আসতে হবে না, জাস্ট ইউসিসিতে গেলেও আপনাদেরকে এটার ওয়ারেন্টি সাপোর্ট হ্যাঁ দিয়ে দিবে।
যে কোনো ব্রাঞ্চে গেলেও হবে,
তারপরে এখানে র্যাম হিসাবে এসএসডি হিসাবে দেওয়া হয়েছে বিআর ব্র্যান্ডের একশো আঠাশ জিবি এনভিএমই। যেহেতু মোটামুটি এটা হান্ড্রেড পার্সেন্ট প্রফেশনাল পিসি, এখানে সাটা না দিয়ে আমরা এনভিএমই দিচ্ছি। চাইলে আপনি একশো আঠাশের পরিবর্তে দুশো ছাপ্পান্ন নিতে পারবেন, জাস্ট কিছু টাকা অ্যাডজাস্ট হবে। আর এখানে র্যাম হিসাবে দেওয়া হয়েছে ডিডিআর ফোর এইট জিবি, তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টির একটা র্যাম। আপনারা চাইলে লাইফ টাইম ওয়ারেন্টি র্যামও নিতে পারবেন, সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডজাস্ট হবে। তবে লাইফ টাইমের র্যাম বলতে প্রোডাক্টটা যতদিন মার্কেটে ওই কোম্পানি ডেলি সাপ্লাই অ্যাভেলেবেল রাখবে ততদিনে। আর তিন বছর ফিক্সড মানে হলো আপনার কোম্পানি না থাকলেও আপনাকে আমি রিপ্লেস দিতে বাধ্য থাকবে। এখন আপনার ইচ্ছা যেটা খুশি সেটাই নিতে পারবেন। আর এখানে ক্যাসিং হিসাবে দেওয়া হয়েছে আপনার মিস্ত্রি বক্সের ফাইভ ফ্যানের একটা মিনি সিরিজের একটা ক্যাসিং, ফ্রন্ট এবং সাইডে টেম্পার্ড গ্লাস আছে, একবার চমৎকার সাদা অথবা ব্ল্যাক মানে কালো, আপনার যেটা আর জিবি ফ্যান পাঁচটা, পাঁচটা আর জিবি ফ্যান
মোনাক মিস্ত্রি তাই তো? এই তিনটা আর জিবি ফ্যান আছে, চাইলে কিন্তু আরো দুইটা অ্যাড করতে পারবেন। আচ্ছা, এখানে করাই আছে দুইটা অ্যাড তাই তো? মোট পাঁচটা ফ্যান।
না, হ্যাঁ হ্যাঁ উপরে দুইটা, নিচে দুইটা, সাইডে একটা, আপনার টোটাল পাঁচটা দেওয়া আছে।
আচ্ছা
আপনি চাইলে এখানে ব্ল্যাক অথবা হোয়াইট নিতে পারবেন। আর monitor হিসেবে এখানে দেওয়া হয়েছে অ্যাটলাসের বাইশ ইঞ্চি বর্ডারলেসের আইপিএস প্যানেলের প্রো সিরিজের একটা monitor.
আচ্ছা।
এই এবং পাওয়ার সাপ্লাই, এটাতে কিন্তু লং কেবলের পাওয়ার সাপ্লাই দেওয়া হয়েছে, আর জিবি মাউস কিবোর্ড দেওয়া হয়েছে। তা আমি মনে করি যে প্রফেশনাল লেভেলে পিসি হওয়ার জন্য যেই যোগ্যতাটা সেটা একবার ফুল ক্রাইটেরিয়া এখানে পূর্ণ করা আছে।
আচ্ছা,
তবে হ্যাঁ, কেউ চাইলে আর জিবি মাউস কিবোর্ডের পরিবর্তে অফিসিয়াল মাউস কিবোর্ড ভ্যালুটপ অথবা হ্যাবিটের থেকে কাস্টমাইজ করা, মানে এখানে কেউ যদি ভ্যালুটপের মাউস আর হ্যাবিটের ভ্যালুটপের কিবোর্ড আর হ্যাবিটের মাউস নেয়, সেক্ষেত্রে কোনো টাকা অ্যাডজাস্ট করতে হবে না।
কাস্টমাইজ করার সুযোগ থাকবে।
কিন্তু এই ফোরটেক অথবা লজিটেক নিতে চাইলে কিছু টাকা অবশ্যই অ্যাডজাস্ট করা লাগবে। অর্থাৎ অফিসিয়াল একটা পিসির ক্ষেত্রে অনেকেই দেখা যায় যে অফিসিয়াল মাউস কিবোর্ড ইউজ করে। তারপরেও আমি জানি যে যারা ভার্সিটি লেভেলে পড়াশোনা করে বা স্টুডেন্ট লাইফে যারা আছে তারা দেখা যায় যে একটু জিগজ্যাগ পছন্দ করে, এই জন্য আমি আর জিবি মাউস কিবোর্ড দিচ্ছি।
আচ্ছা
তা যেহেতু কাস্টমাইজ করার অপশন আছে, অবশ্যই কাস্টমারে কাস্টমারের মতো করেই নিবে।
আচ্ছা, এই প্যাকেজটা দিয়ে কি কি টাইপের কাজ করা যাবে?
এটা দিয়ে আপনার অটোক্যাড থেকে শুরু করে আপনার একবার হাই লেভেলের ভিডিও এডিটিং, হাই লেভেলের ডিজাইনিং, তারপর হ্যাঁ যারা ভার্সিটিতে ইঞ্জিনিয়ারিং বুয়েট, তারপরে রুয়েট, খুয়েট, এই সমস্ত ইয়া ইঞ্জিনিয়ারিং ভার্সিটিতে যারা পড়াশোনা করে স্টুডেন্টদের জন্য আমি মনে করি এই কম্পিউটারটা হান্ড্রেড পার্সেন্ট একটা মডার্ন পিসি।
মানে প্রফেশনাল লেভেলের কাজগুলো করা যাবে। আর এটার মধ্যে যদি কেউ আরো আপডেট করতে চায়, চাইলে একটা গ্রাফিক্স কার্ডও নিতে পারবে তো?
Hundred percent update করতে চাইলে core i five core i five twelve fourteen generation নিতে পারে, অথবা core i five core i seven twelve generation নিতে পারবেন। সেটা যার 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 অর্থনৈতিক বাজেটের উপরে নির্ভর করতেছে।
আচ্ছা, এর বাইরে আপনাদের যে পুরাতন যে প্যাকেজগুলো আছে এগুলো কি?
এক আমরা চেষ্টা করতেছি আমাদের এ টু জেড যত প্যাকেজ দেওয়া আছে সেগুলো আমরা সবগুলোই বলবৎ রাখছি। জাস্ট কাস্টমার এসে বলবে যে ভাই আমি এই প্যাকেজটা দেখছি, সেক্ষেত্রে কোনোটা যদি কখনো আমাদের লস পর্যায়ে আসে তাহলে আমরা বলবো যে ভাই সম্ভব না, কিন্তু যতক্ষণ পর্যন্ত আমাদের কোনো লস হবে না ততক্ষণ পর্যন্ত আমরা কাস্টমারদেরকে অবশ্যই ওই পিসিগুলো, ওই monitor গুলো অথবা রাউটারগুলো ওই দামে সাপোর্ট দিয়ে থাকবো।
কাস্টমার যদি তাদের নির্দিষ্ট বাজেট নিয়ে আসে?
হুম সেক্ষেত্রে কাস্টমার নির্দিষ্ট কম্পোনেন্ট যদি থাকে, কোনো পছন্দ যদি থাকে, সেই কম্পোনেন্টটা আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে দিলেও আমরা যেমন ভালো একটা প্রাইস দিব, অথবা সরাসরি জাস্ট উনি ওনার প্রোডাক্টগুলোর প্রাইস লিস্ট, প্রোডাক্ট লিস্ট লিখে এনে আমাকে যদি বলে যে ভাই আমি আমার এই প্রোডাক্টগুলো দরকার, আমরা সে অনুযায়ী আপনাকে প্রাইস দিয়ে ভালো একটা প্রোডাক্ট অবশ্যই ইনটেক এবং অরিজিনাল দিয়েই আপনাকে একটা প্যাকেজ তৈরি করে দিব।
আচ্ছা, তো ভাইয়া ভিডিওতে সময় দেওয়ার জন্য ধন্যবাদ। কেউ যদি এই প্যাকেজগুলো নিতে চায় কিভাবে আসবে আপনার শপে?
সেটা আপনারা যদি অনলাইনে বাংলাদেশের যেই কোনো প্রান্ত থেকে যদি আপনি গ্রাম থেকে গ্রাম অঞ্চলে হোম ডেলিভারি নিতে চান, জাস্ট আমাদেরকে লাইভ কলে দেখে লাইভ লোকেশনটা কনফার্ম করে সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে আপনি নিশ্চিত হয়ে নেবেন যে আপনি যাকে অর্ডার করতেছেন, যেই শপটাতে অর্ডার করতেছেন সেটা অ্যাকুরেট আছে কি না। তারপর সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে আপনি নাম ঠিকানা লিখে দিবেন, জাস্ট চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার হাতে পিসিটা পৌঁছে যাবে। আর আপনি যদি সরাসরি হাউস ভিজিট করতে আসেন, এসে সরাসরি দেখে শুনে নিতে চান, তাহলে আপনাকে অবশ্যই স্বাগতম। সেক্ষেত্রে আপনি মহাখালী অথবা গুলিস্তান হয়ে যদি আসেন, আপনাকে শাহবাগ হয়ে New Elephant Road Multiplan E C S computer city সেন্টারে আসতে হবে। অথবা আপনি যদি গাবতলী হয়ে আসেন, মিরপুর রোড হয়ে সায়েন্স ল্যাবরেটরি দিয়েই আপনাকে মাল্টিপ্লান ইসিএস কম্পিউটার সিটি সেন্টারের নবম তলায় লিফটে অথবা সিঁড়িতে আসতে হবে। এসে নয়শো সাত আট নয় এক্সপার্ট ওয়ার্ল্ডে আসলে আপনাকে আমরা পেয়ে যাব।
ওকে, সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।